শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 6টা বাজে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসিঘরটা ঝাড় দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আজ খাওয়া নিয়ে গেছে আর কি, আজ ধানসিঁড়ি কাজে গিয়েছে, তো তাই আর কি খাওয়া নিয়ে গেছে। তো ওই জন্যই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠা। একদিকে ভালো হয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশিবাসি কাজকর্ম করে স্নান করে এই তো পুজো দিয়ে দিয়েছি। আর আমার সোনাকে দেখো, দুষ্টুমির শেষ নেই জানো তো। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ননদিনীর সঙ্গে কথা বলছিলাম আর কি। আমাকে বলছে আজ এত সকাল সকাল পুজো দিয়ে দিয়েছো। তো আমি বলছি সকাল সকাল উঠেছি তো তাই আর কি সকাল সকাল পুজো দিয়ে দিয়েছি। তো দেখো এখন কটা বাজে, 8টা 35 বাজে। 8টা 35 বাজেনি, আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে। তো বাজে হলো 8টা 25। তো যাই হোক, পুজো দিয়ে বাসি বিছানাটা তুলে তারপরে আমি ভয়েস ওভার দিয়েছি। ভয়েস ওভার দিয়ে চা গরম করে এই তো চা খাচ্ছি। তো ভয়েস ওভার দিয়েছি কারণ মা সোনাকে নিয়ে গেছে মামিদের বাড়িতে, তো ভাবছি না আগে আমি ভয়েস ওভার দিয়ে দিই। সকাল সকাল যদি ভয়েস ওভার না দিই না তবে অনেক অসুবিধে হয়ে যায় সারাদিনে, মানে দিতে পারি না, মানে অশান্তি থাকে মনে আর কি, কখন যে ভয়েস ওভার দেবো। তো তাই আর কি আগে ভয়েস ওভার দিয়ে দিয়েছি, তারপর চা গরম করে চা খেয়েছি। সকালে চা খাইনি, চা করে তোমাদের দাদাভাইকে চা দিয়েছি, মাও খেয়ে নিয়েছে। তো মা বলছিল চা খেয়ে নেওয়ার জন্য, তো আমি বলছি থাক একবারে মানে স্নান টান করে পুজো দিয়ে তারপরে খাবো। তো তাই আর কি একবারে পুজো দিয়ে চা খেয়েছি। মাও চলে এসেছে মামিদের বাড়ি থেকে। তো মাকে বলছি মা একটা কাজ করবে, বলছে কি কাজ? আমি বলছি লাউ কেটে দাও না। তো বলছে ঠিক আছে, তো লাউ কেটে দিয়েছে। তো এই তো আমার টিফিনও হয়ে গেছে, রুটি করেছি আর লাউ রান্না করেছি, আর মার জন্য চা করে নিয়েছি। দিদা এসেছে, দিদাকে বলছি রুটি খাবে, বলছে খাবে, তো দিদাকেও রুটি দিয়েছি। আমাদেরও টিফিন খাওয়া হয়ে গেছে। মা থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, তারপরে আমি কাপড়গুলো এনে আর কি রোদের থেকে চলে আসলাম এই তো রান্না করতে। মা লাউর খোসা আলু কেটে রেখেছে, তো এই তো ভাজা বসিয়ে দিচ্ছি লাউর খোসা। তোমাদের কার কার ভালো লাগে গো লাউর খোসা ভাজা খেতে? আমার তো দারুণ লাগে লাউর খোসা ভাজা খেতে, আর লাউর বিচিও মানে বাটা খেতে দারুণ লাগে। তো যাই হোক, গরম জলও করে নিয়েছি। মা সোনাকে স্নান করিয়ে দিচ্ছে, পটি করেছিল তো একবারে ধুয়ে স্নান টান করিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আলু পেঁয়াজগুলো কবের বলো তো, দিদিভাইয়ের বিয়ের সময় যে এনেছিল সেই আলু পেঁয়াজ এখনও আমাদের খাওয়া চলছে। আলু পেঁয়াজ ডাল মশলা টশলা সব কিছু আর কি দিদিভাইয়ের বিয়ের সময় যে আনা হয়েছে সেগুলোই খাওয়া চলছে। এখন মানে টুকিটাকি বাজার করা হয়, সবজি বাজার, চিনি, চা পাতা, তেল এগুলো আর কি। তো যাই হোক, আমার ভাজাটাও হয়ে গেছে, সোনা রান্না করছে, ওকে এখন ঘুম পাড়িয়ে তারপর আবার রান্না করব।
তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এই তো আলু সয়াবিন দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করলাম, আর হলো লাউর খোসা আলু ভাজা। আর সকালবেলা যে লাউ রান্না করেছি, লাউ আছে, তো এটা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে আমাদের। তো যাই হোক, আমার গ্যাস চুলাও মোছা হয়ে গেছে আর বাসন ধোয়া হয়ে গেছে। সোনা এখনও ঘুম থেকে উঠেনি, সোনা ঘুম থেকে উঠলে তারপর ওকে ভাত খাইয়ে দেব। আর সকালবেলাও ঠিক মতো ভাত খায়নি জানো, মানে একটু করে খেয়েছে।
তো বন্ধুরা, এখন বাজে 1টা 2 বাজে। আমার সোনা ঘুম থেকে উঠলো। এই তো পাপা, হাই করে দাও।
না।
করবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তুমি কি পরছো?
বি।
চম্মা? বাবা, কে দিয়েছে?
ঠাম্মি।
ঠাম্মি দিয়েছে না মাম্মা দিয়েছে? মিথ্যা কথা বলা না। তো ওকে এখন ভাত খাওয়াবো, কান্না করছিল। মা গিয়েছে মামিদের বাড়িতে, আর ওকে নিয়ে যায়নি, তো কান্না করছে। তো ওকে ভাত খাওয়াবো, তো তাই আর কি নিয়ে যায়নি। তো যাই হোক, ওকে ভাত খাইয়ে আমরাও খাবো, তারপর রেডি হব, যাব ঢালাই খেতে সবাই মিলে, মানে বন উৎসবে যাব আর কি। তো 2টো 3টের দিকে যাব। প্রচুর রোদ উঠেছে, মানে এত গরম পড়ছে আজ, দেখো আমি ঘেমে যাচ্ছি। আর আমার বুড়ুর কি অবস্থা দেখো। কাল ভেবেছিলাম দিদিভাইয়ের দোকানে যাব, থ্রেডিং করে আসবো, কিন্তু কাল আর যাওয়া হয়নি। আজ আর কোথায়, আজ তো বন উৎসবে যাব, থাক। তো চলো সোনাকে ভাত খাইয়ে দিই। এতক্ষণ মাইকের আওয়াজ হচ্ছিল, মানে কীর্তন হচ্ছে যে মাইকের আওয়াজ হচ্ছে, তো তাই আর কি তোমাদের সামনে এসে কথা বলা হয়নি। তো ভাবছি এখন একটু তোমাদের সামনে এসে কথা বলি। চলো সোনা, তোমাকে ভাত খাইয়ে দিই। খাবে না? উল্টা চশমা লাগাচ্ছ কেন? কি অবস্থা, দেখি দেখি দেখি, এই যে। তো চলো বন্ধুরা, সোনাকে খাইয়ে আমরা ভাত খেয়ে একবারে রেডি টেডি হয়ে নিই, তারপর আসছি। সাথে থাকো, সঙ্গে থাকো, বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো। পাপা বলো স্কিপ করবে না, বলো স্কিপ করবে না,
করবে না।
দেখেছো, আমার সোনাও কিন্তু বলে দিয়েছে তোমাদেরকে স্কিপ না করে দেখতে। তো চলো আসছি পরে, সাথে থাকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই তো রেডি হয়ে পড়লাম ঢালাই খেতে যাওয়ার জন্য। শাড়ি আর ব্লাউজ যে পরেছি, এটা হলো মার শাড়ি ব্লাউজ, মানে আমার শাশুড়ি মায়ের। তো কেমন লাগছে আমাকে বন্ধুরা কমেন্টে জানিও। অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি যেন, এখন প্রায় 3:45টার মতো বাজে। তো এই তো সবাই মিলে বেরিয়ে পড়লাম, মানে ঢালাই খাওয়ার জন্য আর কি। তো এই তো আমার সোনাকে ননদিনী কোলে নিয়েছে, তো ওকে বলছি দাও আমি একটু নিই কোলে, তো বলছে না হবে। তো না মানে কোলে নিতে ভালোবাসে আর কি আমার ননদিনী, তো তাই আর কি ও দিচ্ছে না। ও পুরো মানে ঘরের থেকে নদীর পাড় অবধি এসেছে কোলে নিয়ে নিয়ে। তো আমরা নদীর পাড় এসে অটো নিয়েছি। তো এই তো চলে আসলাম ঝুলনপুর ঢালাই খেতে। আর তোমাদের দাদাভাইও কিন্তু কাজের থেকে চলে এসেছে, 1:30টার সময় এসেছে। তোর কাজ হয়নি, কাজ হয়নি বলতে মানে ট্রেন 2 ঘন্টা বসিয়ে রেখেছে, তো তাই আর কি যাওয়ার হলো না, চলে এসেছে। মানে সকালবেলা এত তাড়াহুড়ো করে রান্না করে দিয়েছি কিন্তু যাওয়ার হলো না, ওই যে বললাম ট্রেন 2 ঘন্টা লেট। তো যাই হোক, তো একসাথে আমরা এখন সবাই মিলে আর কি আসলাম বন উৎসবে। তো মামিরা এখনও আসেনি, কারণ আমরা না অনেকজন এসেছি আর দুটো অটো লাগবে। আর আমরা যখন রেডি হয়েছি তখন মামিদের মানে হয়নি আর কি, রেডি হয়নি। তো বলছে আর কি তোমরা যাও, আমরা একটু পরে আসছি, এমনি তো মানে দুটো অটো লাগবে, তোমরা যাও গিয়ে দেখা হবে। তো তাই আর কি আমরা আগেই চলে এসেছি, আর মামিরা এখনও আসেনি। তো যাই হোক, আমরা এসে এই তো এখন মোম ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। মা সোনার নামে মানত করেছিল আর কি, মানে বন উৎসবে মোম ধূপকাঠি জ্বালাবে, তো তাই আর কি আগের বছর আসা হয়নি, তো এই তো এই বছর আসলাম। তো মোম ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে, মাই জ্বালিয়ে দিয়েছে। তারপরে এই তো আমরা এখন প্রণাম করে নিয়েছি। আর আমার ননদিনীকে বলছি তুমি একটু ভিডিও করে দাও, তো ও সুন্দর করে ভিডিও করে দিল। তারপর আমরা ফোঁটাও লাগিয়ে নিয়েছি। কীর্তনে এসেছি আর ফোঁটা লাগাবো না তা কখনো হয়? কীর্তন মানেই তো ফোঁটা লাগানো, তাই না? ফোঁটা লাগালে তো মানে মনে হয় যে কীর্তনে এসেছি। তো যাই হোক, তারপরে আসলাম এই তো প্রসাদ খেতে, মানে ঘোরাঘুরি করছি, প্রসাদ আর পাচ্ছি না। দেখো হাতে পাতা নিয়ে ঘুরছি, এখনও পাচ্ছি না। তো দেখি কি হয়, ভাগ্যে কি আছে। না গো বন্ধুরা, ভাগ্যে আছে, দেখো একদম একটু পেয়েছি। তো আমি বলছি একটু হলে একটু মানে প্রসাদ একটু হলেও হবে, একটুই দাও। তো তাই আর কি একটু পেয়েছি অনেক কষ্টে মষ্টে, মানে কি বলবো। তারপর না দেখো আবারও নিয়ে নিয়েছি, মানে মামাকে দেখতে পেয়েছি, মামা প্রসাদ দিচ্ছে। তারপর মামা অনেক মানে প্রসাদ দিয়ে গেছে, তো আমাকে বলছে আর লাগবে, আমি বলছি আর লাগবে না, হয়ে গেছে। আর সত্যি গো বন্ধুরা, খিচুড়ি অনেক টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। তো তোমরা কে কে লামডিং বন উৎসবে এসেছো বন্ধুরা কমেন্টে জানিও তো।
তো যাই হোক, প্রসাদ খেয়ে একটু মেলায় ঘোরাঘুরি করছি, এখন বাড়িতে চলে যাব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কী খাবে, এটা কি আমি ঠিক জানিও না। তোমাদের দাদাভাই নেওয়ার পর একটু খেয়েছি, একদম ভালো লাগেনি আমার। চলো এখন বাড়িতে চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে চা খাবো, মাথা যন্ত্রণা করছে। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।